এর ভিতরে তো হালকা একটু কথাবার্তা বলা যাবে।
আচ্ছা বলবে কাস্টমার তো বলবে।
আচ্ছা আচ্ছা, এবারে যে কেমন আসতে পারে এইগুলা ওজন?
এভারেজে 4.5 মণ করে ওজন আছে ভাই।
পাক্কা 4.5 মণ পাবে।
হ্যাঁ 4.5 মণ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের রবিউল ভাই অনেকদিন পরে কিন্তু গরু নিয়ে আসলো, টোটাল ১৩ পিস গরু। তবে গরু কিন্তু কালেকশনে থাকে, হয়তো বা সচরাচর বিক্রি হয়ে যায়, সে কারণে কিন্তু ভিডিও হয়তো আপনারা পান না রবিউল ভাইয়ের। তো আজকে কিন্তু ১৩ পিস গরু আমাদের রবিউল ভাই দেখাবে এবং দরদাম জানানোর চেষ্টা করবে। প্রতিটা গরুই কিন্তু হচ্ছে আপনার রেডি গরু, ২৬ কোরবানিতে প্রতিটা গরুই কিন্তু বের হয়ে যাবে এবং রোজার ঈদেও কিন্তু বের হয়ে যাবে। তো চলুন আমরা কথা বলবো রবিউল ভাইয়ের সাথে এবং এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে আজকে সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে গরু যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আমরা একটু কথা বলি রবিউল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
ভাই আজকে গরু কয়টা দেখাবেন?
আজকে গরু দেখাবো ১৩ পিস ভাই।
১৩ পিস। ১৩ পিস কি ভাই লাল লাল শাহিওয়াল?
হ্যাঁ ১৩ পিসই লাল লাল শাহিওয়াল গরু, একটা গরু আছে বিস্কিট কালারের গরু
আচ্ছা আচ্ছা, তো ১৩ পিস গরু কি ভাই কোরবানিতে বের হয়ে যাওয়ার মতো রেডি গরু একবারে?
ভাই। সব গরু আল্লাহর রহমতে বের হয়ে যাবে ভাই,
এখনই তো রেডি মনে হয়।
প্রায় রেডি গরু। হ্যাঁ
আচ্ছা, তো আজকে ভাই এই লটে ১৩ পিস গরু কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই ১৩ পিস গরু আজকে লটে দাম দিব ভাই
একদম ধামাকা থাকবে,
২২,০০০কে দাম দেবো, ২২,৫০০কে দাম দিয়ে দেবো ভাই।
২২,৫০০ করে লট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাটি নিলে দাম চাবো।
আচ্ছা, কাইটে কেটে তো দাম দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এর ভিতরে কি দরদামের সুযোগ সুবিধা থাকবে?
ভাই বেশি ওই যে আপনি তো বললেন না কত কে দিবেন, ওইভাবে তো দিয়ে দিলাম ১,২২,৫০০।
<laughs> আচ্ছা আচ্ছা,
এখন এই এর ভেতরে বলেন যে আবার দাম দর করবো, তাহলে তো ও দাম চাইতাম ৩৫ করে, ৩৫ ৩৬ কে দাম চাইতাম।
তারপরে একটু হালকা একটু সুযোগ সুবিধা দিয়েন।
আচ্ছা সম্মানই করবো যান,
তাহলে চলেন একটু গরুগুলা দেখাই দর্শকদেরকে।
ইনশাল্লাহ দেখাবো। আসুন।
দর্শক বন্ধুরা, শুরুতেই খুব সুন্দর একটি গরু দেখছি আমরা, শাহিওয়াল জাতের গরু রবিউল ভাইয়ের কালেকশনে। রবিউল ভাই, শাহিওয়াল তো একবারে 100 শাহিওয়াল।
একবারে 100 সাইওয়াল ভাই, তার কাছে দেখেন না বা দাঁত ফাঁক হয়েছে পড়েনি ভাই।
দাঁতে কি অবস্থা ভাই? আচ্ছা, হয়তো বা মাসখানিক তো লাগবে না, তার আগে পড়ে যাবে নাকি?
অবশ্যই এই সব গরু সামনে ১৫ দিন ২০ দিনের মধ্যে সব গরু দাঁত চলে আসবে ভাই।
আচ্ছা, তো রবিউল ভাই ওজন কেমন কি আইতে পারে এখন?
ভাই এটা আছে ৫ মনে ২-৫ কেজি কম বেশি ৫ মণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন দাম এটার?
এটা চাওয়া দাম ভাই ৪২, ৩৬ দাম।
১,৩৬,০০০।
হ্যাঁ
আচ্ছা, লটে নিলে তো ২৪ কেটে দিচ্ছেন, ২২,৫০০ লটে একবারেই।
লটে নিলে ২২,৫০০, ২২,৫০০ লটে ২২,৫০০। হ্যাঁ আর কাইটে নিলে ৪২ চাওয়া দাম ৩৬।
আচ্ছা, তো দর্শক দেখেন লটে নেওয়া কিন্তু আসলেই সুবিধাজনক, কারণ একসাথে একটা গরু নেবেন, টোটাল ১৩ পিস গরু একদম কম দামে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, দুই নম্বরটাও কিন্তু একটি শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ একবার সাইওয়াল গরু ভাই।
সিঙ্গেলে কেমন এটা চাওয়া?
ভাই এটা সিঙ্গেল চাওয়া দাম এটাও ৩৬, এটার দাম রাখবো ভাই একবারে ২৬,০০০ টাকা।
আচ্ছা, সিঙ্গেলে।
হ্যাঁ
আচ্ছা, লটে ২২,৫০০।
লটে ২২,৫০০ ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন এক লটে যদি নেন ১,২২,৫০০ টাকা পড়বে এটা, আর সিঙ্গেলে নিলে কিন্তু ১,২৬,০০০ পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, এখন যেইটা চুজ করবেন সেটাতেই আপনারা কিন্তু গরু নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা, তিন নাম্বারটা।
পরেরটা ভাই এটাও সেই রকম ভাই, একবারে সেই রকম ভাই।
তিন নাম্বারটা একটা গন্ডার টাইপের গরু, বেশ সুন্দর, ডাবল লাভির গরু।
না ভাই, দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
দাঁত হয়েছে ভাই এটার? আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে ভাই?
এটা ভাই 4.5 মণ প্লাসই হবে, 5 মণে 10 কেজি কম হয়ে গেল।
কত চাচ্ছেন এটা?
তারপরেও দর্শকের আসবে কিন্তু 4.5 মণ ধরে আসবে, আমি যাই বলি।
আচ্ছা, 4.5 মণ ধরে আসতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত এটা সিঙ্গেলে?
এটা চাওয়া দাম 35 ভাই।
আচ্ছা, আর বেচা কিনা সিঙ্গেলে?
এটা রাখবো হলো 1,29,000 টাকা রাখবো ভাই।
আচ্ছা, লটে 22,500।
লটে 22,500 ভাই।
আচ্ছা দর্শক দেখেন, এক গরুই কিন্তু তিন রকমের দাম। হ্যাঁ, চা দাম, বিক্রি দাম এবং লাস্ট একদম ফিক্সড দাম, ফাইনাল দাম।
লাস্ট ফাইনাল দাম, ফিক্সড দাম। হ্যাঁ ফাইনাল দাম।
আচ্ছা, লটে যদি নেন 1,22,500 টাকা পড়বে এটা।
হ্যাঁ
তারপরে হচ্ছে আরও একটা আছে 4 নম্বর গরু, লাল কালারের শাহিওয়াল, বেশ কোয়ালিটি সম্পন্ন, দেখার মতো কিন্তু গরু।
হ্যাঁ
এটা কত চাচ্ছেন?
ভাই, এটা চাচ্ছি 36 ভাই।
আচ্ছা, এটা হলো 1,36,000 টাকা চা দাম।
হ্যাঁ 32।
আচ্ছা, বেচা কিনা 1,32,000, লটে ফাইনাল দাম 22,500।
আর লটে যদি লাই ভাই, ওই যে দিয়ে আছে 22,500। হ্যাঁ
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। তারপরে 5 নাম্বার গরু, বিস্কিট কালারের গরু, মানে অ্যাশ কালারের সাথে হালকা বিস্কিট আছে, খুব সুন্দর একটি কিন্তু কালারের গরু।
এই বিস্কিট কালারের গরুটা। হ্যাঁ হ্যাঁ
তবে দাঁত কিন্তু হয়তো বা অল্প দিনের ভিতরে কিন্তু পড়ে যাবে।
পড়ে যাবে।
সিঙ্গেল কত চাচ্ছেন?
এটা সিঙ্গেল দাম রাখছি ভাই 1,28,000 টাকা।
এটা হচ্ছে 1,28,000, বেচা কিনা 22,000।
হ্যাঁ 22,000 দেবো ভাই, 500।
আচ্ছা, 22,500 টাকা। তারপরে দেখি আমরা 6 নাম্বার গরু।
6 নম্বর
মাশাআল্লাহ, প্রতিটা গরুই কিন্তু 20-20 আছে, কেচে কেউ কিন্তু কম নাই। দর্শক যারা নেবেন অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ভাই। সরজমিনে যদি কেউ আসে ভাই, আমার বিশ্বাস যে গরু একটা রেখে যাবে না।
সরজমিনে আসলে ইনশাল্লাহ পছন্দ হবেই।
সরজমিনে আসলে ভাই একটা গরু রেখে যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মোবাইলে কিনতে ভাই বলবে যে হলো ঠগা হলো কি জিতা হলো। হ্যাঁ, আমার বিশ্বাস সরাসরি যদি আসি বলে যে নিবো, মানে একটা গরু রেখে যাবে না, প্রত্যেকটা গরু পছন্দ হতে হবে।
হুম হুম, প্রতিটা গরুই পছন্দ হবে ইনশাল্লাহ। আচ্ছা, তা রবিউল ভাই এটা কত চাচ্ছিলেন 6 নাম্বারটা?
এটা চাচ্ছি ভাই 35, এটা 28,000 টাকা রাখবো ভাই।
আচ্ছা, বেচা কিনা 28,000, চা দাম 35, বেচা কিনা 28, লটে 22,500।
হ্যাঁ 22,500
আচ্ছা, পরেরটা একটু দেখি। আজকের লটে এটা একটু কমা নাকি?
ভাই। এটাও দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই 7 নাম্বারটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ দাঁতে দুইটা হয়েছে।
আচ্ছা, সিঙ্গেলে এটা কেমন কি চাচ্ছিলেন রবিউল ভাই?
তুমি সরো। সিঙ্গেলে ভাই এটা চাওয়ার দাম 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে তো?
ও হ্যাঁ, দাম দেওয়ার সুযোগ আছে ভাই।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিঙ্গেলে 1,28,000 টাকা চা দাম। তবে দরদাম করে আপনারা দেখে শুনে নিতে পারবেন গরু, প্রতিটা গরুতেই দাম করতে পারবেন, প্রতিটা গরুই কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ
পরে একটা একটু দেখি রবিউল ভাই, 8 নাম্বার গরু, মাশাআল্লাহ।
এটা চকলেট কালারের একটা গরু আছে ভাই, একবারে অ্যালপিন চকলেট।
আচ্ছা, অ্যালফিন না মিল্ক ক্যান্ডি?
হ্যাঁ মিল্ক ক্যান্ডি না, অ্যালপিন মিল্ক।
অ্যালফিন।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
আছে ভাই। না দাঁত ফাঁকা হয়েছে ভাই।
আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে চাওয়া দাম 32,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 32, বেচা কিনা রবিউল ভাই সিঙ্গেলে 24,000।
হ্যাঁ একবারে 24,000 টাকা ভাই। হুম আছে।
তারপরে লটে আরো 2,000 ছাড় আছে, 22,500 তাহলে আইলো।
হ্যাঁ
আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। দর্শক, এটা হচ্ছে 8 নাম্বার গরু, সরি 9 নাম্বার গরু।
আর ৯ নাম্বার গরু বলেন, প্রতিটা গরুই কিন্তু একদম বেশ মোটা মোটা তাজা এবং লাল কালারের গরু।
হ্যাঁ, মাজা টাজা সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ, প্রতিটা গরুই ডাবল বডির গরু, সৌন্দর্যে ভরা বিগ বডির গরু। আচ্ছা, একটু ঘুরিয়ে দেন এদিকে।
ভাই লাদিছে গরু, যে দাম বলবে তার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যে দাম বলবে তারই হয়ে যাবে।
তাই গরু মানে লাদাটাই আমাদের গরু ব্যবসা কেনার লক্ষ্যে ভাই।
লাই দিচ্ছে। আচ্ছা, তো আকাশ ভাই কত, রবিউল ভাই কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 1,27,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1,27,000।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা রবিউল ভাই 22,500।
22,500।
তাহলে লটেই চলে আসলো এটাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, লটে।
আচ্ছা, 22,500 টাকা। তারপরেরটা একটু দেখি আমরা।
এই দেখেন ভাই, দাঁতে দুইটা ভাই, কালার রং ঢং আল্লাহর রহমতে একবারে খুবই সুন্দর আছে।
আচ্ছা, 10 নাম্বার গরু, দাঁতে দুইটা, চুক্ষা শিং, একদম অসাধারণ।
হ্যাঁ, এটা সিঙ্গেলে চাওয়া দাম 32,000 টাকা ভাই।
আচ্ছা, কত এটা সিঙ্গেলে? আচ্ছা আচ্ছা, বেচা কিনা রবিউল ভাই একবারে 22,500 লটের দাম, একদম পানির দাম।
এক 22,500 লটের দাম। একবারে লটে পানির দাম ভাই, একবার পানির দাম ভাই, খালি ভাসি দেবো ভাই যে নেবে।
আচ্ছা, তারপরে আরো 3 পিস, তারপরে আরো 3টা আছে।
13 পিস গরু। হ্যাঁ,
আচ্ছা, এই তিনটা কেমন কি চাওয়া দাম?
এই তিনটা ভাই একই চাচ্ছি ভাই 30 কেজি।
30 করে।
হ্যাঁ, একবারে ভাই বেচা কেনা 25, লটে নিলে 22,500 টাকা।
বেচা কিনা কি 25 করে? আচ্ছা, সিঙ্গেলে 25,000 করে পড়বে নাকি?
হ্যাঁ,
আর লটে নিলে 22,500।
22,500
আচ্ছা, তো দর্শক দেখেন প্রতিটা গরুই কিন্তু নিখুঁত গরু, কোনো স্পট পাবেন না। আপনারা সরজমিনে এসে নাচায় নোচায় দেখে যেভাবে খুশি গরু নিতে পারবেন। একদম নিখুঁত গরু, লাল কালারের 13 পিস গরু আছে রবিউল ভাইয়ের কাছে। 13 পিস গরু কিন্তু লটে একদম রিজনেবল প্রাইস, ধামাকা অফার 1,22,500 টাকায় কিন্তু নিতে পারবেন।
একবার দিয়ে দেবো ভাই,
তবে এর ভিতরে যদি কোনো কথাবার্তা থাকে সেক্ষেত্রে সরজমিনে এসে কথাবার্তা বলতে পারবেন এবং অনলাইনে ফোনের মাধ্যমে কিন্তু কথাবার্তা বলে গরু নিতে পারবেন। রবিউল ভাই, কেউ যদি আইসা সরজমিনে দেখে যদি কেউ নিতে চায় নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, এর ভিতরে তো হালকা একটু কথাবার্তা বলা যাবে।
আচ্ছা বলবে কাস্টমার তো বলবে।
আচ্ছা আচ্ছা, এভারেজে কেমন আসতে পারে এইগুলা ওজন?
এভারেজে 4.5 মণ করে ওজন আছে ভাই।
পাক্কা 4.5 মণ পাবে।
হ্যাঁ, 4.5 মণ করে ওজন আছে।
আচ্ছা, তো দর্শক এভারেজে আপনারা 4.5 মণ করে মাংস পাবেন। যদি গরুগুলা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের রবিউল ভাইয়ের সাথে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।